নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সেট ও ফাংশনের বেসিক দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সেট সমতা অর্থাৎ ইকুয়ালিটি অফ সেটস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আলোচনা করার উদ্দেশ্য হলো আমরা যেন অনুশীলনী অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারি, সেই কারণে তোমাদেরকে বেসিক ক্লাসের কিছু কাজ আমরা করে এনেছি। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। আর যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, তোমাদের শিখতে এবং বুঝতে সুবিধা হবে। আগের ক্লাসে কিন্তু আমরা সেটের আগের অংশগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখানে চলো দেখি ইকুয়ালিটি অফ সেটস অথবা সেটের সমতা বলতে কি বুঝি সেটা বুঝি। এ ও বি সেট যদি এমন হয় যে এদের উপাদানগুলো একই হবে, তবে এ ও বি একই সেট এবং এ সমান কী হয়, বি হবে হিসাবে লেখা যায়। যেমন এ সমান 1 2 3 4 এবং বি সমান 1 2 2 3 4 4 4। লক্ষ্য করো, যে কোনো সেটের একই উপাদান বারবার থাকলেও সেই সেট একবার থাকার মতো বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ এখানে লক্ষ্য করো যে এই সেটের উপাদান কয়টা আছে, এখানে দুইটা আছে, এখানে কয়টা আছে, তিনটা আছে, একই উপাদান, কিন্তু সেটা বারবার লেখা হচ্ছে, কিন্তু এই প্রত্যেকটা উপাদানগুলোকে একবারই বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা কি করব, ও 2 এখানে একবারই নেব, এখানে 3 4 আমরা একবারই চিন্তা করব। কাজে এই এ সেটের যে উপাদানগুলো আছে আমাদের কি আছে, এই আমাদের এই বি সেটেও সে উপাদানগুলো আছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এই কারণে এ সমান আমরা এটাকে কী করবো, বি সেট বলবো, অর্থাৎ A subset B, B subset হিসাবে আমাদের লেখা হয়। এটাকে আমাদের কি বলা হবে, ইকুয়ালিটি অফ সেটস বলা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পারলাম যে এ সেটের উপাদান যদি বি সেটের ভিতরে থাকে, সমান হিসেবে থাকে, সেটাকে আমরা ইকুয়ালিটি অফ সেট আমরা জানবো। চলো দেখি আমরা তাহলে বিবেচনা করি পড়ি আমাদের পরবর্তী সেটটা, সেটা হলো প্রকৃত সেট। এটা খুব ইম্পর্টেন্ট একটা সেট। একে প্রপার সেট, প্রপার সাবসেট কিংবা প্রকৃত উপসেট বলা হয়। একে বি এর প্রকৃত উপসেট বলা হয় যদি এবং কেবল যদি, এই শব্দের সাথে আমাদের খুবই পরিচিত হতে হবে। যদি এবং কেবল যদি অর্থটা হলো আমাদের কি বলা হবে, এটাকে if and only if, অর্থাৎ আমাদের এখানে অতটুকু হলো যদি এবং কেবল যদি এই শব্দটা থাকে তাহলে এ সাবসেট বি হবে, একটা শর্তযুক্ত থাকবে এবং A does not equal to B হবে। এই দুটা জিনিস মাথায় রাখতে হবে। কি থাকতে হবে, যে এ এর সকল উপাদান বির ভিতরে থাকবে এবং একটা আরেকটা সমান হবে না, এবং এ সেট বি সেট সমান হবে না, এটাই এখানে বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো, অর্থাৎ এ এর প্রত্যেক উপাদান বি এর উপাদান এবং বিতে অত্যন্ত একটা উপাদান আছে যা এতে নাই। এই কারণে বলছি যে একটা সেটের উপাদান আরেকটা সেটের মধ্যে থাকবে এবং একটা সেট থেকে আরেকটা সেটের উপাদানের মধ্যে অত্যন্ত একটা উপাদান বেশি থাকবে। যেমন আছে এক উদাহরণ হলো কি বলছে 1 এবং 2 আমাদের এ সেটের উপাদান, বি সেটের উপাদান বলছে 1 2 3। কাজে বি সেটে কিন্তু এ এবং বি এ এবং বি এর প্রকৃত উপসেট বোঝাতে এ সাবসেট বি লেখা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে এই জায়গাটাই আমাদের এখানে কিন্তু এ সেটের মধ্যে কি আছে, উপাদান দুইটা আছে, এখানে উপাদান দুইটা আছে, কিন্তু এই দুইটা সমান, বাট আমাদের বলছে একটা উপাদান কি আছে বেশি আছে, এই যে বিটা বেশি আছে, থ্রিটা বেশি আছে। এখানে তাই বলছিল যে এ এর প্রত্যেক উপাদান বি এর উপাদান, এই যে এ এর প্রত্যেক উপাদান বিতে আছে এবং বিতে অত্যন্ত একটি উপাদান আছে, এই যে বিতে অত্যন্ত একটা উপাদান আছে, কোন উপাদানটা আছে যা এতে নাই, এই যে বিতে কিন্তু থ্রি আছে, যেটা আমাদের কি এই থ্রি আছে যেটা এ এর ভিতরে নাই। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে এ এবং বি এর প্রকৃত উপসেট বোঝাতে এ সাবসেট বি লেখা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো চলো দেখি আমরা নিচে কি বলছে সেটা নিয়ে আলোচনা করি। যে কোনো সেট এ এর জন্য এ সাবসেট এ লেখা হয়, কারণ হলো এখানে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু এ, অর্থাৎ একটা which implies, অর্থাৎ এ সেটের সকল উপাদান এক্স এর মধ্যে আছে, এটা বোঝায়। যে কোনো সেট এ এর জন্য ফাই সেট সাবসেট এ লেখা হয়, যেখানে এর কারণ হলো ফাই সেট সাবসেট এ না হলে ফাইতে একটি উপাদান এক্স আছে যা এতে নাই, কিন্তু ইহা কখনো সত্য নয়, কারণ ফাই ফাঁকা সেট, অর্থাৎ ফাই সেট হলো ফাঁকা সেট। তাহলে আমরা লিখব ফাই সাবসেট এ হলো ফাঁকা সেট কিংবা ফাই যে কোনো সেটেরই প্রকৃত উপসেট। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, ফাই যে কোনো সেটের একটা প্রকৃত উপসেট, এটা কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে। কাজেই এমসিকিউতে তোমরা কিন্তু এটা 1 মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা প্রকৃত উপসেট বলতে আমরা কি বুঝলাম, ওটাই বুঝলাম যে এখানে দুইটা সেটের উপাদানগুলোর মধ্যে কমন থাকবে এবং একটা সেটের মধ্যে একটা উপাদান বেশি থাকবে। যেমন এখানে দুইটাতে কমন আছে কিন্তু একটা উপাদান এখান থেকে বেশি আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো সেটের অন্তর, সেটের অন্তর কিংবা বাংলা ইংলিশে যাকে বলে ডিফারেন্স অফ সেট, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সেট, এটা কিন্তু আমাদের প্রতিটা অঙ্ক করতেই কাজে আসে। তাহলে চলো দেখি এটা আমাদের সেটের অন্তর বলতে কি বুঝি সেটা বুঝি। এ ও বি সেট হলে এ আমাদের সেটের অন্তর বি সেটটি হচ্ছে এক্স সাথে এক্স বিলংস টু এ এবং X dash belongs to B. এর অর্থ হলো কি বোঝো আগে, এর অর্থ হলো যে এ সেটের যে উপাদানগুলো আছে সেটা কি এক্সের মধ্যে আছে, বাট বি সেটের যে উপাদানগুলো আছে সেটা কিন্তু এক্সের মধ্যে নাই। এই কারণে কিন্তু does not X does not belongs to B বলছে, অর্থাৎ এক্সের ভ্যালুটা এখানে নাই, এটাই বোঝাচ্ছে। তাহলে আমরা কি বলবো, এটাকে আমরা এ মাইনাস বি হিসাবে চিহ্নিত করা হয়, মানে এ হিসাবে আমরা কি এ এ ডিফারেন্স সেট বি অথবা এ বাদ সেট বি বলা হয়। একে কি বলা হয়? বাদ, অর্থাৎ এ থেকে বি সেটটাকে বাদ দিব, অর্থাৎ এ সেটের যে সকল উপাদান বিতে আছে সেগুলো এ কে বর্জন করে এ সাবসেট বি লেখা হয়, আর এইভাবে লেখা হয়। অর্থাৎ এ সেটের সাবসেট বি এখানে আমরা কি বলবো যে সাবসেট এ হিসেবে কাউন্ট করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি এটাকে আমরা আরও উদাহরণের মাধ্যমে জানি, তাহলে আমাদের আর একটু ক্লিয়ার হয়ে যাবে। কীভাবে ক্লিয়ার হবে দেখো, যে উদাহরণ আমাদের এখানে যে কথাটা বলছে, এ সমান কি বলছে 0 1 2 3 4 9 পর্যন্ত বলছে। বি আমাদের কি বলছে 0 2 4 6 8 10 হলে এ সাবসেট বি, অর্থাৎ আমাদের এখান থেকে আমরা কি করব, এই জায়গাটা দেখো, এই এ থেকে যদি আমরা এ থেকে বিয়োগ করি বি, তাহলে কি থাকে? এ থেকে বিয়োগ করলে এখানে 0 0টা বাদ দিব, তারপর 2টা 2 বাদ দিব, তারপরে এখানে কি 4 4টাকে বাদ দিব, তারপর এখানে 6 6টাকে আমি বাদ দিব, তারপরে হলো আমাদের 8 8টাকে বাদ দিব, তারপর 10 আছে, 10 আমাদের আপাতত নাই, 10 আমরা নেব না, তো এই 9 পর্যন্ত নেব। এই বাদ দেওয়ার পর কি থাকে দেখো, বাদ দেওয়ার পর আমাদের যেটা থাকবে সেটা হলো আমাদের কি থাকবে, 1 থাকবে, এখানে 3 থাকবে, এখানে 5 থাকবে, এখানে 7 থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, কীভাবে লিখতে পারি দেখো, আমরা লিখবো 0 যেটা ছিল, তারপরে সরি আমাদের 0 তো চলে গেল, তো আমাদের এখানে কী ছিল, আমাদের এখানে ছিল দেখো বাকি থাকবে 1, বাকি থাকবে 3, বাকি থাকবে 5, 7 বাকি থাকবে, 9 বাকি থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের কি সেট, সেটের অন্তর বলা হয়। অর্থাৎ একটা সেট থেকে আরেকটা সেট বাদ দিলে যে উপাদানগুলো থাকে সেটাই হলো সেটের অন্তর। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো উদাহরণটা আমরা জানলাম। আরেকটা বিষয় আমরা জানবো, এটা হলো আরও একটা ইম্পর্টেন্ট সেট, পূরক সেট বলা হয়, কমপ্লিমেন্টারি সেট। পূরক সেটটা কি বলতে কি বোঝে সেটা চিন্তা করো। পূরক সেটটাকে সার্বিক সেট you এবং এ সাবসেট প্রকৃত উপসেট মানে ইউ হলে এ এর পূরক সেট হচ্ছে you minus এ। অর্থাৎ আমরা কি বুঝি এই জিনিসটা থেকে বোঝার চেষ্টা করো। এটা হলো একটা ইউনিভার্সাল সেট। এই সেটটা কি একটা ইউনিভার্সাল সেট you. এখানে হলো এটা হলো আমাদের এ সেট, এটা হলো একটা সেট, এটা আমরা এ সেট বলবো। কাজেই এটাকে যদি আমরা কমপ্লিমেন্ট সেট হিসেবে চিন্তা করি, পূরক সেট হিসেবে চিন্তা করি, তাহলে ইউ থেকে আমরা কি এ সেটটাকে বাদ দিব। এই যে এখানে যেটা বাদ দিচ্ছে, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি U minus A X such that X belongs to A, অর্থাৎ এক্সের ভ্যালুগুলো সব কোথায় আছে, ইউর ভিতরে আছে, বাট এক্সের ভ্যালুগুলো কোথায় নাই, এর ভিতরে নাই। এটি বোঝাচ্ছে X doesn't belongs to A. সার্বিক সেট থেকে এ সেটের উপাদানগুলো বর্জন করলেই এ এর পূরক সেট পাওয়া যায়। যে কথাগুলো আমি বলছিলাম, একে এ কমপ্লিমেন্ট অথবা এ সি হিসাবে লেখা হয়, অর্থাৎ আমরা কি এ কমপ্লিমেন্ট অথবা এ সি হিসাবে লেখা হয়। শিক্ষার্থী বন্ধুরা বোঝার চেষ্টা করো। আমরা এই যে এই সেটটা হচ্ছে আমাদের মাঝের যে সেটটা, এখান তাহলে এ সেট বলা হয়। এবং একটা যদি আমরা কমপ্লিমেন্ট সেট হিসেবে ধরি তাহলে আমাদের এই যে এতটুকু বাকি যে সেটটুকু আছে এটা হলো আমাদের এই সেট you minus এ, অর্থাৎ এ কমপ্লিমেন্ট সেট। এটাকে এ কমপ্লিমেন্ট সেট বলতে কি বোঝায়? You minus এ বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব দেখো, একটা উদাহরণের সাথে পরিচিত হয়। উদাহরণটা হলো এখানে বলছে দেখো, যদি সার্বিক সেট you সকল পূর্ণ সংখ্যার সেট হয় এবং এ সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট হয়, তবে ইউ সাপেক্ষে এ সেটের পূরক সেট হবে কি? দেখো আমরা এই উদাহরণটা একটু জটিল মনে হচ্ছে, আর আমরা কি করি, এটাকে আমরা পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? সকল পূর্ণ সংখ্যা বলতে আমরা যেটা বুঝবো সেটা হলো 1 2 3 আপ টু, আবার এখান থেকে -1 -2 -3 এইগুলো একটু বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, একর পরে পরে কি বলছে, এটা হলো ইউ, ইউ সমান কি বলছে, ইউ বলছে এটা। এবং এ কি বলছে দেখো, এ বলছে আমাদের এটাকে ব্র্যাকেট আটকে দিলাম যেহেতু সেটের কথা বলছে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন সকল পূর্ণ সংখ্যা এখানে বলছিল, এই জিনিসটা মাথায় রাখো। আর এখানে মাথায় রাখো সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তা ঋণাত্মক বলতে কি হচ্ছে, -3 -2 -1 এটি বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা এখানে বোঝাচ্ছে। তাহলে এ সেটের তার পূরক সেট বলতে আমরা কি বুঝি? আমি বলছিলাম যে সকল পূরক সেট হলো সেই সেট যেটা ইউনিভার্সাল সেট থেকে ওই সেটটাকে বাদ দেওয়া হয়। অর্থাৎ আমি এখানে আগেই লিখে রাখছিলাম, সেটা হলো কি লিখছিলাম, সেটা লিখছিলাম এ কমপ্লিমেন্ট সমান you minus এ, অর্থাৎ ইউ থেকে এটাকে বাদ দিব। যদি বাদ দিই তাহলে কি হয় দেখো, এখান থেকে এনে বাদ দিলে এই যে এটা থেকে যদি বাদ দিই -1 বাদ দিই, এবং তাহলে বাকি কি থাকে, বাকি কি থাকবে সেটা দেখো। লক্ষণীয় বিষয় হলো বাকি থাকবে কিন্তু এতটুকু, অর্থাৎ 0 1 2 3, এই যে যেটা এখানে লিখছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কাজে আমরা জানলাম কি কমপ্লিমেন্ট সেট কি এবং কিংবা পূরক সেট কি সেটা আমরা এখান থেকে জানলাম। তো এটি এতটুকু জানার পরে আমরা কি করব, পরের অংশটুকু নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হলো বেসিক ক্লাস। তোমরা যদি এই বেসিকগুলো না জানো তাহলে কিন্তু তোমাদের চ্যাপ্টারের অঙ্কগুলো করতে অসুবিধা হবে। যতই করাবো ততই কিন্তু তোমরা এখান থেকে জিনিসগুলো বুঝবে। এখন চলো দেখি আরও একটা ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক করি।